ময়মনসিংহের ফুলবাড়িয়ায় গতরাতে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে নিহত আলম এশিয়া প্রাইভেট পরিবহনের বাস চালক জুলহাস উদ্দিনের পরিবারকে সমবেদনা জানিয়েছেন জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন ও আলম এশিয়া প্রাইভেট পরিবহন লিমিটেডের চেয়ারম্যান SM Shahjahan সহ জামায়াতের নেতারা। মঙ্গলবার বিকেলে ফুলবাড়িয়া পৌর ভালুকজান এলাকায় জুলহাস উদ্দিনের বাড়িতে আসেন তারা। এ সময় তারা নিহতের মা ও সহধর্মিণীকে সমবেদনা জানিয়ে ধৈর্য ধারণ করার অনুরোধ জানান। কামরুল হাসান মিলন উক্ত ঘটনার নিন্দা জানিয়ে বলেন, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এই ভুক্তভোগী পরিবারের পাশে সার্বিকভাবে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। বলেন, শান্তিপ্রিয় ফুলবাড়িয়াতে এ ধরনের কর্মকাণ্ডে জনসাধারণ উদ্বিগ্ন। এ সময় তিনি সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আমরা এসেছি। উনি এই শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং সেই সাথে উনি বলেছেন যে এই পরিবারের সাথে উনি আছেন এবং জামাত থাকবে ইনশাল্লাহ। সার্বিকভাবে জামাতের সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা সহ সার্বিকভাবেই তার সাথে থাকবে। এই খবরটা জানাতে আমরা এই বাড়িতে এসেছি। এই জাতীয় সন্ত্রাসী কর্মকাণ্ড নিঃসন্দেহে নিন্দার ভাষা আমাদের জানা নাই। প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি অতি দ্রুত এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করার জন্য।
আলম এশিয়া প্রাইভেট পরিবহন লিমিটেডের চেয়ারম্যান SM Shahjahan তাৎক্ষণিক আর্থিক সহযোগিতার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তার পরিবারে কেউ যোগ্য থাকলে তার প্রতিষ্ঠানে চাকরি দেওয়া হবে বলেও জানান।
এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক একটা আন্তর্জাতিক মানের যেন একটা বিচার হয়, এই আহ্বান জানাচ্ছি কর্তৃপক্ষের কাছে। আমরা এই পরিবারকে আর্থিকভাবে সাময়িক যে সমস্যা আছে, এই সমস্যার সমাধান করার জন্য আমরা আর্থিকভাবে আলম এশিয়ার প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে তাকে আমরা আর্থিকভাবে সাহায্য করব। প্রাথমিকভাবে আমি ঘোষণা করছি ওনাকে আমরা 50,000 টাকা এই সবেমাত্রই মানে এই ঘটনার প্রেক্ষিতেই আজকের ভিতরেই আমরা তার হাতে এটা পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করব। তাদের সক্ষম কোনো এলো ওই প্রেক্ষাপটে কেউ যদি থাকে, আমরা আলম এশিয়া তাকে চাকরির ব্যবস্থা অথবা ড্রাইভিংয়ের ব্যবস্থা আমরা করে দেব।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম, সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মোহাম্মদ আবদুল্লাহ সহ অন্যান্যরা।
জামাত ইসলামের আমির বাংলাদেশ।